এবার আপনাকে নিয়ে একটা কথা বলে আমরা আলোচনায় যাচ্ছি। আপনি কে? আপনার পরিবারের ওপরে আপনার কি ক্ষমতা আছে? প্রেসিডেন্ট আইয়ুব, পাকিস্তানের প্রেসিডেন্ট, মার্শাল ল জারি দেশে, চুয়াল্লিশ ধারা জারি আছে, কারফিউ জারি, সন্ধ্যার পরে কেউ বাড়ি থেকে বের হতে পারবে না, চারটে যাতায়াত বন্ধ। সেদিন একটা ভ্যানওয়ালা বলছে যে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বলে কেন? বলে ফখরুদ্দিনের যুগ কি যে হয়। রাজশাহী মেডিকেলে গিয়ে দেখছি যে মেডিকেলে একটা কলার ছালও নাই, মানুষও নাই। আমার নিজের কথা বলছি, নিজের চোখের দেখা কথা। আর ভ্যান চালকের কথা আমি নিজে নকল করছি, তার নাম ক্ষমতা। আপনি হচ্ছেন এই বাড়ির মালিক, এই বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে আপনার পক্ষ থেকে। আপনার মেয়ে এখন এখানে এসে গল্প করছে, মানে আপনি কাপুরুষ। আপনার ছেলে বিড়ি সিগারেট খায়, দোকানে আড্ডা পিটে, মানে আপনি কাপুরুষ, আপনার বিবাহ করা ঠিক হয়নি, আপনার ছেলে জন্ম দেওয়া ঠিক হয়নি। পুরুষ মানে ক্ষমতাধর, এই বাড়িতে তার ক্ষমতা চলবে, যা বলবে তাই হবে, তার নাম ক্ষমতা। এই বাড়িতে কারফিউ জারি থাকবে, তার নাম বাপ। এ কথা আমি বলিনি, বাড়ির পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা বাপের হাতে থাকবে, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব।